সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে আপনারা যে মাছগুলি দেখতে পাচ্ছেন, তো গ্যাস, এই মাছগুলি হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে সকল চাষিরা বলে থাকেন যে ৪ মাসে তেলাপিয়া মাছগুলি কেন ১ কেজি ওজন হয় না বা ৮০০ গ্রাম হয় না, অনেকের মনে ধারণা থেকে যায়। দেখেন, সাধারণত আমরা যে মাছটা চাষ করি সেই ক্ষেত্রে পুকুর ব্যবস্থা বা মাছের পরিমাণ শতাংশে, তারপরে খাদ্য ব্যবস্থা, এইগুলো যদি আপনি মেনটেন করতে পারেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাছগুলি সাধারণত ১ কেজি ওজন বা ৮০০ গ্রাম ওজন প্লাস হতে পারে। কিন্তু আপনার এখানে পানির পরিমাণটা আপনাকে নিয়মিত রাখতে হবে, সর্বনিম্ন, সর্বোচ্চ বা সর্বনিম্ন এই তাপমাত্রার পানিটা রাখতে হবে, তাহলে আপনার মাছগুলি আসলে ১ কেজি ওজন হতে পারবে। তাহলে আপনারা অবশ্যই ভিডিওটা কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আশা করি যদি মাছ চাষ বিষয়ে ধারণা থেকে থাকে অবশ্যই আপনার ধারণা হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে নেবেন। তো মৎস্যচাষী ও খামারি ভাইরা, সাধারণত আমরা যে মনোসেক্স তেলাপিয়া মাছগুলি চাষ করে থাকি তারা অনেকেই দেখা গেছে আপনার কম দামে পোনা কেনার ক্ষেত্রে দেখা গেছে যে সেই মাছগুলি কিন্তু আপনারা অরিজিনাল মনোসেক্স পেয়ে থাকেন না। এই জন্য কিন্তু আপনার মাছগুলি প্রথমত এক নম্বর কারণে কিন্তু এই কারণে ফলনটা আসে না। আর দ্বিতীয় কারণ হলো প্রতি শতাংশে মাছগুলি আমরা দিয়ে দিই বেশি পরিমাণে। দেখেন, আপনি প্রতি শতাংশে যদি এক শতাংশ জায়গার ভিতরে যদি আপনি ২০০ পিস তেলাপিয়া মাছ মজুত করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু একটা মাছ ৮০০ গ্রাম বা ১ কেজি ওজন হওয়ার প্লাস থাকে। আর দ্বিতীয় কথা হলো যে আমরা পানির পরিমাণ দেখেন, সর্বনিম্ন বা সর্বোচ্চ সর্বনিম্ন ৩ ফুট পানি থাকতে হবে, উপরে ৪ পিস ৫ পিস ৫ ফিট পানি পানি থাকলে সবচেয়ে বেটার। আর তেলাপিয়া মাছের পুকুরে অবশ্যই আপনারা যদি বড় বড় ধরনের চাষ করতে চান সেক্ষেত্রে আপনি এরোটা দিতে হবে যাতে অক্সিজেনের ঘাটতি না হয়ে থাকে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর দ্বিতীয় কথা হলো খাবারটা কিন্তু আপনার মাছের মোট মাছের ওজনে ৫% প্রথম অবস্থায় দিতে হবে, পরে আস্তে আস্তে সর্বোচ্চ ৩% পর্যন্ত আপনি গিয়ে ঠেক করবেন, ৩%ই চলবে। কিন্তু দেখা গেছে যে অবশ্যই মাছ যদি চাষ বিষয়ে আলোচনা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।